দুনিয়ার মুসলমান মানুষের মৃত্যু হয় দুইটা টাইম বলতেছিলাম মানুষের তিনটা বিপদ গো নাম্বার ওয়ান হলো মানুষের মরণ আল্লাহ এক নাম্বার হলো মানুষের মরণ দুই নাম্বার হলো কবর তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান তিনটা বিপদ মানুষের জীবনে বড় বিপদ তার মধ্যে এক নাম্বারই হলো মরণ এই মরণের পেয়ালা পান কর্তব্যের মধ্যে কোনো ছন্দ নাই কত রাজা কত বাদশা কত ফকির এই দুনিয়ার মধ্যে আগমন করলো কেউ দুনিয়ার মধ্যে নাই আপনি আমিও থাকবো না আপনি আমিও বিদায় নিব আপনার আমার ঠিকানা হলো আল্লাহ এরে মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লাগলেন কিতাবের নাম শরিয়াত এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন দুনিয়ার মানুষ শোনো কোন মানুষ যখন সাধারণ মৃত্যু বরণ করে গো না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর গা দিলে যতটুক হয় যন্ত্রনা চাইতে সত্যুর গুণ যন্ত্রনা হলো একটা সাধারণ মৃত্যু এখন মরণকালে যারা পায়খানা করে দেয় মরণকালে যারা প্রস্রাব করে দেয় মরণকালে যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায় মরণকালে অনেকের হয়ে যায় তাদের মরণটা কত কঠিন ইমাম সাহেব যারা আছেন যারা লাশ গোসল করায় তাদের জিগাইবেন কত মানুষের লাশ গোসল করাতে যাইয়া দেখা গেছে রে মুসলমান ওই বাবা মা পায়খানা করে দিছে মৃত্যুর সোভা কত মানুষ গোসল করাতে যায় দেখেছি গালের ওই চোখ দুটি বন্ধ করা যায় না আদরের ছেলে মেয়ে কত চেষ্টা করেছে আদরের মেয়ে আদরের ছেলে কত চেষ্টা করেছে বাবার চোখ দুটি বন্ধ করা যায় না মরণের পর কান দিয়া রক্ত বাইর হয় নাক দিয়া রক্ত বাইর হয় গাল দিয়া রক্ত বাইর কত মানুষের দাপন করাইলাম রে কত মানুষের আল্লাহ মৃত্যুর সময় কত মানুষের হাত পা বেকা হয়ে গেছে সোজা করা যায় নাই কত যুব আজকেও দেখলাম ফেসবুকের মধ্যে বাবারে সন্তানকে বাইক কিনে দিছে একমাত্র আদরের সন্তান এই ঢাকা মুসলমান কোথায় নবীনগর মধ্যে সন্তান গাড়ির সাথে দুর্ঘটনা ঘটে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বাবা একটা চিৎকার দিয়ে বলছে আমি কিচ্ছু চাই না রে আমার যা আছে সব নিয়ে যাও সন্তান রে ফিরা দাও বাবা আব্বার জন্য জন্যে সন্তানের জন্য চিকার স্টক করে মারা গেছে আমি আশ্চর্য হয়ে গেলাম দুনিয়ার মানুষ কত যাক কষ্ট করে কত ভালোবাসে সন্তানকে আর একটাও দেখলাম একই নিয়ম ওই বাবাকে কেউ ঠেকাইতে পারছে না ছেলেকে হারানোর পর এরকম কত আদরের ছেলে আদরের মেয়ে আদরের বিবি কত নাদরের বাবা মা কে আমার আল্লাহ নিয়ে যাবে কেউ ছিলাম না থাকবো না থাকার সম্ভাবনা সদা সর্বদাই মরণের কথা চিন্তা করা লাগবে জোরে ঠিক কিনা ওরে আজিনা না হয় কাল তুমি যাইবা কবরে যাবার বেলায় দেখবে চেয়ে গ তোমার সবই রইল পরে যাবার বেলাই দেখবে চেঁয়ে একটু বলেন আজ না হয় কাল তুমি আজ না হয় কাল যাবার বেলাই দেখবে চেঁয়ে গো তোমার সবিহি রইলো পড়ে যাবার বেলা ঘর কল্লা বাড়ি কল্লা সবই যাইবা সেরে কোন দিনে যেন আজরা গ সেদিন মাটি রবে গ যেদিন আজরাইলে ধরা দেবে গজরে বলেন ঠিক কি না ও দুনিয়ার মানুষ কার জন্যে তুমি সুত খাও কার জন্যে ঘুষ খাও কার জন্য অন্যায় করো মানুষের মাথায় বাড়ি মারো কার জন্যে দুনিয়ায় মানুষকে এ গো এই সম্পদ গুল্লাই সম্পদ খাবে লোকে তোমার দেহ খাবে পোকে যাবে তুমি রেখে গেলাম সম্পদ রেখে গিয়েছো ছেলে মেয়ে গাজা খাবে মদ খাবে বিবি বেপরদায় ঘোরাফেরা করবে প্রতিবেশী সম্পদের জন্য ভাগ বসাবে তোমার এই সম্পদের জন্য একদিন জাহান নাম বয়ে আসবে এই অবৈধ সম্পদ গড়লা সুদ খাইয়া সম্পদ গড়লা গোস খাইয়া সম্পদ গড়লা এই সম্পদ খাবে লোকে তোমার দেহ খাবে পকে এমন দেহ গড়তে হবে দুনিয়া থেকে বিদায়ের পরে ওই বডিটা থাকবে সুরক্ষিত মাটির কবরে এই দেহটার দরকার আছে কি না আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আছে কি না এ দুনিয়ার মানুষ কেন বলতেছে এই কথা কারণ সবকিছু যেহেতু শেষ হয়ে যাবে গো আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা আল্লাহ কয় বান্দারে এই দুনিয়ার মধ্যে যা কিছু সব আমি চিহ্ন বিচ্ছিন্ন করে দিব এই দুনিয়ার মাটি গুলো পুরো মিথ্যা বনে দিব এই জমিনের মধ্যে যত পানি আছে রে সব পানি গুলো পুরে সায় হয়ে যাবে জোরে বল আল্লাহ একবার এ তো মস্তানি করিস রাব্বাই খেয়াল কর আমার যুবক বাজার আছে একটু খেয়াল কর আল্লাহ বলতেছেন এই জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চুন্ন বিচ্ছিন্ন করে দিব পৃথিবীর মধ্যে তিন ভাগ পানি এক ভাগ মাটি কয় ভাগ তিন ভাগ পানি এক ভাগ মাটি আল্লাহ কয় মাটি গুলো পুড়ে হবে তামা কি হবে এতো বাড়াবাড়ি করো কেন মন এই মাটির উপরে হাঁটাহ করো মাটি নিয়ে হট্টগোল পরের জমির হাল ভেঙ্গা হাতাল ভেঙ্গে জমি বা রাও বাবারে পরের কত ক্ষতি করো গাছ নিয়ে মারামারি হট্টগোল করং সম্পদ নিয়ে মারামারি করং আমার আল্লাহ কায় বান্দা এই জমিনের মাটিগুলো আমি তামা বানায় দিব এই জমিনের ভিতরে যত পানি আছে সব পানিগুলো পোড়ায় আমি সাই বানাইয়া দিব এত পানি পানিগুলো থাকবে না হয়ে যাবে সাই কি হবে জেরে বলো কি হবে সাই হবে আল্লাহ কায়ে বান্দা যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবো আমি কেন থাকবে আরো জোরে কষ্ট লোক যদিও কম হয় তবে ইমানদার লোকগুলো বইছে মায়া লাগতেছে আপনাদের দেখে কেন যেন একটা মায়া লাগতেছে আল্লাহ কয় বান্দা সেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবা আমি আর আমি আল্লাহ থাকবো আমার নবীজির ভালোবাসানিয়া জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা কি মজার একটা সংবাদ আল্লাহ বলতেছে জমিন রাখবো না আসমান থাকবে না সব একাকার হয়ে যাবে আমি স্রষ্টা থাকবো সৃষ্টি সব শেষ বলে সৃষ্টি সব শেষ থাকবো শুধু আমি স্রষ্টা আর আমি স্রষ্টা থাকবো নিয়ে শোনো সেটা আমার হাবিবের ভালোবাসা নিয়ে সুবনাল্লা বলেন না ওরে ইমান নবীমস্ত নবী মস্ত নামে পড়ে থাকি তবু না করি এস্কে মহাম্মাদের মালা যদি গলে রয় গো ঈমান মল আমার নবী মোস্ত পায় গো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ ওমা রাসাল্লা কাইলা রা মেতাল্লিন আলামিন নবীজি হল রাহ্মেতাল্লিল আলামিন আল্লাহ হল রব্বুল আলামিন রব্বুল আলামিন থাকবে রাহেমত্তান নবীর প্রেমনিয়া আর এই দুইটা জায়গা যদি আমরা মমিন আমরা মুসলমান যদি ঠিক রাখতে পারি ইমানের সাথে যদি মৃত্যু হতে পারে আখরাত আমাদের জন্য শান্তিময় আর একটু জোরে বলেন আল্লাহ এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ আমি যে কথাগুলো বলতেছিলাম দেলের কান্ডা লাগা শুনবেন পৃথিবীর মধ্যাল চারজন প্রতাপশালী বাদশা বানাইছিল ও তাদেরও মৃত্যু হয়েছে এখন যদি মনে করেন আমার মত নেতার মৃত্যু নাই চারজন প্রতাপশালী বাচ্চা দুজন হলো কাফের দুজন হলো মুসলমান তাদের মধ্যে একজনের নাবি একজনের নাম হলো বাচ্চা যাকে আল্লাহ একটা সিংহাসন দান করেছিল দান করেছিল যার জন্যে সারা পৃথিবী সারা পৃথিবী ভরমণ করতো জোরে বলা যাবে আল্লাহ একবার হাওয়া লাগতো না পেট্রোল লাগতো না ডিজেল লাগতো না আল্লাহ এত ক্ষমতা সেই দিয়েছিল হাওয়ার গাড়ি হাওয়ায় তেলের গাড়ি তেলে চলে বিনা তেলে চালায় গাড়ি নামরা সেই মুসলমান আমরা তথে মুসলমান জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ একবার এ দুনিয়ার মানুষ শুনে নাও যে কথা আমি বলতেছিলাম এই দুজন মুসলমানের মধ্যে একজন নবী দুনিয়া থেকে বিদায় হয়ে মুসলমানদের মধ্যে আরেকজন কাফের ও মুসলমান গভীর মনোযোগ সেই ব্যক্তির নাম হলো বাদশাহুল কান্নাই আল্লাহ তারই অল্পৃথিবীর ক্ষমতা দান করেছিল আল্লাহ তাকে এত লম্বা বানাইছিল তার লম্বা দেহ চোরে আল্লাহ কত হাত লম্বা একবার আল্লাহ তার বছর হায় দান করেছিল জোরে বলো আল্লাহ একবার বাংলাদেশের মানুষ করে যদি বাসে ষাট থেকে সত্তর বছর তারপরও সে সুদ ছাড়তে পারে নাই গুছ ছাড়তে পারে নাই জিনা ছাড়তে পারে নাই অন্যায় ছাড়তে পারে না মানুষকে কষ্ট দিয়া বন্ধ করতে পারে নাই নামাজের ধারে নাই হালাল খাদ্য খায় না হারামের মধ্যে জড়িত আরে মানুষ তুমি আয়াত কয়দিন তোমার হায়াত কয়দিন থেকে সত্তর বছরের জন্য মধ্যে এখনো ভয় কেন হয় না আর ষোলোশো বছরও বেছে গেলেন বাচ্চা জোলকান নেই ও মুসলমান শোনো আল্লাহ তাকে একটা মজেদার ঘোড়া দান করেছিল গো যে ঘোড়াটা একটা কদম পা বাড়াইলে মুসলমান শুনে নাও বারো হাজার মাইল অতিক্রম করতো জোরে বলেন আল্লাহ কত হাজার বাংলাদেশটা বারো হাজার মাইল হবে না সুতরাং বাংলাদেশে বাদশাহ জুলকার নাইমের বাদশার ঘোড়ার পায়ের সাপ লাগবে না একটা পা ফেলাইবে ইন্ডিয়া একটা ফেলাইবে পাকিস্তান এত বড় ক্ষমতা আল্লাহ তারে দিয়েছিল রে মুসলমান উনি মারা গেছেন মক্কা মদিনায় যারা হজ করতে গেছেন মদিনা থেকে উত্তর দিকে একটা মহকামা আলেকজান্ডারিয়া স্মৃতি শহর বলা হয় গো এই শহরের মধ্যে বাদশা জুলকার নাইমকে শুয়ে রাখা হয়েছে উনি লিখে গেলেন দুনিয়ার মানুষ আমার হায়াত সীমিত কত বছর ষোলোশো বছর কত বছর ষোলোশো বছর বেঁচে পাললেন দুনিয়ার মানুষ আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না আমার সামান্য হায়াত আমি আমার খোদার গিয়ে আমি ঠিক মতো করতে পারলাম না এই ভুলটা তোমরা করো না তোমরা সদা সর্বদাই মওলার প্রেমে পড়ো মওলার এবাদত কর বনদেগি কর জীবনটা সুন্দরভাবে গড় জোরে বলা যাবে না আল্লাহ এত বছর এত হায়াত এত বড় লম্বা মানুষটা এই দুনিয়ার জিন্দগির মধ্যে সে বলতেছে আমার সামান্য হায়াত আর আমি আপনি বছর বছর মার্চ বাঁচতেছি আমার জন্যে মানুষ কত কষ্ট পায় আমার জন্য মানুষ অভিশাপ দেয় আমি মানুষের জমি ঠেলতেছি সুদ খাইতেছি ঘুষ খেতেছি কত কষ্ট কত বড় অপিচার কত মাস্টার কত ভালো বড়ো ডিগ্রিধারী বসে বসে হারাম ভক্ষণ করতেছি বড় কষ্ট হলো বাবা এই যে দেখি তো দুদিনের জন্যে কেন অন্তরে ভয় হয় না কেন আপনার মরণের ভয় হয় না আমার বাবারা শোনে নাও কাফেরাদের মধ্যে দুজন একজনের নাম হলো বাচ্চা নমরুদ আল্লাহ তাকে এত পাওয়ার দিয়েছিল দেখি পথে ফিরে আসে কিনা শেষে কিন্তু নিজেই খুদা বলে দাবি করেছিল এই কে আল্লাহর সঙ্গে যুদ্ধ পর্যন্ত করেছে নমরুদ কী করেছিল আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল বিশাল একটা মিনার বানাইয়া ও মুসলমান আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্যে তীর নিক্ষেপ করেছিল উপরের দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন এ মুসলমান শোনো তাকেও কিন্তু শেষ করে দিছে আর একজনের নাম হল বোক্তানসর পৃথিবীর মধ্যে দুজন ছিল কাফেরদের মধ্যে বড়রা দান করেছিল আল্লাহ মুসলমানদের মধ্যে দুজন কাফেরদের মধ্যে কাশালী বাদশাহ বানাইল আল্লাহ তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিস সুতরাং আমি আপনাদের কাছে করজোরে বলে যাগাই কারণ আপনার আমার সময় বেশি নাই যে কোনো মুহূর্তে চলে যেতে পারি সকাল পর্যন্ত বেঁচে থাকবো বলতে পারি না আপনার জিন্দিগি দুদিন বাঁচবেন বলতে পারি না যতক্ষণ পর্যন্ত থাকবেন ইমানের সঙ্গে থাকবেন আমলের সঙ্গে থাকবেন আর কাঁদবেন বেশি বেশি দুনিয়া হাসার জায়গা নয় দুনিয়া কান্নার জায়গা বেশি বেশি চোখের পানি ছেড়ে কাঁদবেন আর বলবেন আল্লাহ আমি অপরাধী আমি গুণাগার আমার মতো পাপি আর কেউ নাই আমার মতো নালায় কেউ নাই এই দুনিয়ার সবচেয়ে অপরাধী নিজেকে বানাইবেন আল্লাহর দরবারে কানবেন একবার যদি আমার আল্লাহ কবুল করে নেয় এই দুনিয়া তো শান্তি পরপর শান্তি জ্বরে বলা যাবেন আল্লাহ এক বা একটু মহব্বতের সঙ্গে শরীফ পড়েন আল্লাহ হোম্মা

ঈসাফ না মরিয়াম মরিয়াম আলিয়া সাল্লাম ডাকতে বলে বাবা ইসা তোর জনম দুঃখিনী মার কপলে পরা একটু ফল চেঁচ একটু ফল দে ঈশা আলিয়া সাল্লাম ফল খোঁজার জন্যে বাজারে চলে গেলেন এর মধ্যে আজরা ইল আলিয়া সাল্লাম ঈসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেছে জোরে বলো আল্লাহু আকবার ঈসা আলাইহিস মায়ের কাছে আজরাইল হাজির সালাম দিস সালাম আসসালামু আলাইকুম হে মারিয়াম মরিয়াম বলে আলাইকুম আসসালাম তুমি কে বলে আমি আজরাই বলে আজরাইল রে ও আজরাইল তুমি কেন আসছো বলে মা মা আপনি শোনেন গো আমি আজরাই ইমানদারের কাছে দিবনে একবার আসি কোন আমি এত বড় দানব আসমানে আমার মাথা জমিনে আমার পা সারা পৃথিবীর সব পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি জমিনের মধ্যে গোড়ায় পড়বে না আমি এত বড় দানব একমাত্র ঈমানদারের হুটা বাইর করার জন্য জমিনের মধ্যে আগমন করি কোনো বেঈমান মোনাফিকদের যান কাফেরেদের যান জাহান নামিদের যান কবাজ করার জন্য দুনিয়া আসি না আমি উপর থেকে একটা হুক্কার মারি এই দুনিয়া থেকে তার কলি যারা বাইর হয়ে যায় ফেটে যায় এ দুনিয়ার মানুষ আমি বলতেছিলাম প্রথম গো ওই মরণ কালে অনেকের কান্দে রক্ত বাইর অনেকের জিব্বা যায় রে অনেকের চোখ দুটি বড় বড় হয়ে যায় পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয় কারণ আজরাইল যখন হুক্কার মারে দমক দাই রে ওই আজরাইলের ওই আওয়াজ আজরাইলকে দেখে ভয় সহ্য করতে পারে না ওই রুটটা যে জায়গা দিয়ে জোর করে নিয়ে নিয়ে যায় সেই সমস্ত জায়গা পঙ্গু হয়ে যায় দুনিয়ার জেন্দাগির মধ্যেই আমার দুনিয়ার মানুষ আমার রুট তুমি নিয়ে আসছো জান নেওয়ার জন্য এসেছ আরে আমার একমাত্র কলিজার টুকরা ফলের যখন এসে দেখবে আমি মা দুনিয়ার মধ্যে আমার কলিজার টুকরা সহ্য করতে পারবে না আমার কলিজার টুকরারে আমার একটু সুযোগ দাও আমি আমার সন্তানের সঙ্গে কথা বলে নি একটু আমি তাকে বুঝ দিয়ে নি আজরাইল বলে আজরাইল ডাকতে বলে মরিয়াম তুমি মৃত্যুকে ভয় আমি ভয় না শুধু আমার সন্তান ওই সন্তানের সঙ্গে দুটি কথা বলার সুযোগ আমার করে দাও আমি তাকে একটু বুঝ দিয়ে যাব আদ্রাইল কায় মরিয়াম রে এই দুনিয়ার মধ্যে সমাজ আমি দিতে পারবো না যে তু হুকুম নাই হুকুম নাই আপনাকে ছাড়ার জন্য হুকুম নাই মরিয়াম তাহলে আমাকে নিয়ে যাওয়ার দেরি গেল মরিয়ামের মধ্যে আছে ঈসা ঈসা সাল্লাম বাড়ি ফিরে দেখে মা যেন শুয়ে আছে ঘরের ভিতরে এত নমনীয় ভাবে ঢুকছে এ যুবক শুনে নে মা বাবা যে কত বড় নিয়ামত এটার কথা আলোচনা করলে বড় পাবি কষ্ট পাবি রে বাবা আজকে কালকে দেখলাম আমার বগুড়াতে কলিজা টুকরাম মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিছে মানুষ যে জনম দুকিনি মা বলছে তোদের দান্না তোদের মায়ের পথ গো জান্নাতের গায়ে দুটি দরজা একটা দরজার নাম তোর মা একটা দরজার নাম তোর বাবা আল্লাহর কসম কোন পিসাব তোর জান্নাতে নিতে পারবে না কোন ইমাম সাহেব তোর জান্নাতে নিতে পারবে না মা বাবা অসন্তুষ্ট হলে আমার নবী তোরে চিনবে না আমার মাওলা তোরে সুরে মারবে জাহান নামে জোরে জোরে বলেন ঠিক কিনা কলিজাত প্রেমের টানে মহিলার টানে ওরে পেমে পাতা হয়েছিল জনম দুঃখিনী মা আর মাকে হত্যা করে মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে রাখিয়া যখন আমার প্রশাসনের ভাইরা আজে ধরছে তারে রে মুসলমান হ্যান্ডকাপ পরায়া যখন যখন দুই সাইডটা গোতা মারছে বলছে আমি বাঘে প্রথম বলছে বাড়িতে সোর এসেছি ডাকাত পরে ছিল ডাকাত মাকে হত্যা করে এ মুসলমান শোকেসের উপরে কয়েকটা কোপ দরজার মধ্যে কুঠাল দিয়ে কয়েকটা কোপ মেরেছে মেরে দিয়া সকালবেলা বলছে রাত্রে ডাকাত পড়েছিল যখন প্রশাসনের ভাইরা হ্যান্ডকাপ পরে যখন থানা নিয়ে গেছে যখন দুই সেটটা মায়ের দিছে বলছে না না আমি আমার মাকে হত্যা করেছি এই দুনিয়ার মধ্যে এ দুনিয়ার মুসলমান কত সম্মান্য বিজি করছে কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয় নবী বলছে সাবিরা রে তোমরা কেউ কে কবুল করে সব পাইতে চাও সাবিরা বলে ইয়া রাসূলুল্লাহ না কে বানা চায় নবী বলছে সাবিরা রে তোমরা বাড়ি যে মাকে কে সালাম দিবা আসসালামু আলাইকুম মা আসসালামু আলাইকুম বাবা তোমার আমলনামায় একটা করে কবুল হজরে সব লেখা হয়ে যাবে সাবিদের চোখে পানি এ শুরুলে দেখে সাবিরাং আস্তে আস্তে আড়াল দাঁড়ায় একলে দেখে সাবিরে সুখের পানি সেরে কান্দে আমার নবী বলে সাবিরা রে তুরে কেন কান্দি। বলে আর সুন আল্লায়া আমি এক মাস আগে আমার মা মারা গেছে পনেরো দিন আগে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিছে। দুদিন আগে আম্বা যান বিদায় হয়ে গেছে এই আমলটা যদি আগে জানতাম আগে যদি শুনতে পারতাম আর সুন আল্লাহ ওরে জান না ফেলেছি কমলদের সবারে ফেলেছি আর সুল আল্লাহ মতর নাই বাবা নাই নবী বলে সাঁবিরা রে এই জগতের সব চাইতে বড় এতিম আমি মাত্র যখন ছয় মাস আমি আমার মায়ের গর্বে আমার আব্বা জানসিরও বিদায় বাবাকে দেখি নাই শরিয়াতের সুখ দিয়া মাজন নিরকোলে যখন আমি মাত্র ছয় বছর মা দুনিয়া থেকে বিদায় ছয় বছর সাত মাস যখন বয়স দাদা আব্দুল মুতালি বিদায় আমার মতো এতিম কেউ দুনিয়ার মধ্যে আর নাই আমার আল্লাহ ডাকতে বলে জিবরীল তাড়াতাড়ি যা আমার হাবিবের চোখে পানি আল্লাহ ডাকতে বলে জিবরিল রে আমার হাবিবের চোখে পানি সাহির কাঁন্দে আমার নবীর সাহির চোখের পানি সরে যা যা যাদের আব্বা মা দুনিয়ার মধ্যে নাই আমার হাবিবরে জানায়ায় তারা জন্য এইভাবে দোয়া করে রব্বির হমা হমা রব্বইয়ানি সগীরা আমার সাথে পড়েন রব পির গম ঘমা কমা রূপাই সগি র আল্লাহ ডাক দে বলে হাবিব আফতার উম মাতিরা কানবে আমার রপে আমার পুতিপালো কামার আল্লাহ আমার পিতা মাতার সগিরা গুনা মাফ করে দাও কবিরা গুনাগুলো মাফ করে দাও জানা গুলো জানা অজানা গুনাগুলো মাফ করে দাও যেমনি ভাবে আমাদের পিতা মাতা আমাদেরকে লালন পালন করেছে তদ্রুপ ভাবে তুমি তোমার রহমতের কোলে আল্লাহ আমার মা বাবারে তুলে নাও অজরে বলা যাবে না সুবহান আল্লাহ একটু মহব্বতের সঙ্গে দুরুশরী পড়েন আল্লাহ হুম্মা